আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে নিউ দুবাই বোরখা বাজারে। তো এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে স্পেশাল কিছু হিজাব দেখাবো। তো আপনারা জানেন এখন কিন্তু বৈশাখের সিজন আসছে আসছে তো বৈশাখের কালেকশন হিসেবে কিন্তু আমরা এই যে হিজাবগুলো আছে সেগুলো সংগ্রহ করা। আমাদের হিজাবি আপু যারা আছেন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর একটা গাছের মধ্যে কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা, হোয়াইট কালার তারপরে রেড কালারের পার্ল দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। তো অসাধারণ এই হিজাবগুলো পেতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে আমাদের নিউ দুবাই বোরখা বাজারে। আর আমাদের সাথে আছেন সুমন ভাইয়া। তো ভাইয়া এগুলো কেমন কালার হবে আর দাম কত করে পড়বে?
এটা হচ্ছে প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন।
কাশ্মীর সিল্কের উপরে, সিল্ক ফ্যাব্রিক্সের উপরে।
এগুলো কাশ্মীর সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর। তো আপনাদের প্রোডাক্টগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু একটা ছবি তুলে নিয়ে আসবেন। তো আমার আমার মনে হয় না অন্য কোথাও পাবেন এই প্রোডাক্টগুলো আমাদের এই শোরুম ছাড়া। তো আমাদের হিজাবি আপুরা কিন্তু এখান থেকে হিজাবগুলো সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা গাছের মধ্যে লাল কালারের ফুল, হোয়াইট কালার ফুল করা, হ্যাঁ খুবই সুন্দর,
হ্যাঁ, এটা ফুল করা আর কি, এটা বসন্তের এই। আর এটার আরো কিছু, হ্যাঁ বসন্তের ছোঁয়া,
বসন্তের ছোঁয়া এরকমই আর কি, খুবই সুন্দর।
আরো কিছু কালার আছে,
তো এই ভার্সনেরই আরো যে কালারগুলো আছে সেগুলো আমরা একটু দেখাচ্ছি।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
প্রত্যেকটা কালারই ইউনিক,
আর বসন্তের মাস তো, আর আপনার বসন্তের মাসের যে ফুলগুলি আছে, এই ফুলগুলি আপনার প্রত্যেকটা ইয়ের মধ্যে আপনার লতা পাতার মধ্যে থাকে, হিজাবের মধ্যে থাকে।
বিশেষ করে হিজাবের মধ্যে এইভাবে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। তো এটা হচ্ছে নেভি কালারের ভিতরে কিন্তু হোয়াইট রেড কালার দিয়ে কাজ করা, খুবই সুন্দর। আর এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
ওকে,
আর এটা ফ্যাব্রিক্স কিন্তু কাশ্মীর সিল্ক।
তো এগুলো ভাইয়া এই কাজের উপর কতগুলো কালার হবে?
এই কাজের মধ্যে মোটামুটি পাঁচ সাতটা কালার পাবে।
পাঁচ সাতটা কালার হবে। ওকে, তো আপনারা
আর এটা হোলসেল বেশি চলে গেছে, আমি অল্প কিছু কালার এখানে শো করতে পারবো।
আচ্ছা, তো ভিউয়ার্স অনেকগুলো কালার কিন্তু সেল হয়ে গেছে। তো আমরা যেতটুকু আছে আমাদের কাছে আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, আর আপনারা আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। ওকে, তো আমরা আরো কিছু দেখব। এটা কিন্তু বৈশাখী একটা কালার, খুবই সুন্দর। এটা লালের ভিতরে অফ হোয়াইট দিয়ে কাজ করা আছে, সাদা কালারের মধ্যে লাল সাদা।
সাদা, লাল, সাদা, কালো,
ওকে, আর গোল্ডেন কালার পাল দিয়ে কাজ করা।
আর গোল্ডেন পাল আছে প্রত্যেকটার মধ্যে, গোল্ডেন পাল।
আর দাম পড়বে কেমন?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা, খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, তো কালারগুলো আমরা আরো দু একটা কালার দেখে নিচ্ছি।
এটা হচ্ছে আপনার সি গ্রিনের উপরে,
এটা হচ্ছে গ্রিনের মধ্যে কন্ট্রাস্ট, হোয়াইট এবং রেড কালারের খুবই সুন্দর একটা কালার। আর এটার দামও পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
ওকে, তো লাস্টে আমরা আরো একটা কালার দেখবো, এটা হচ্ছে পার্পল কালার মধ্যে,
আসলে মূলত কিন্তু প্রাইস গুলি আসে ফেব্রিক্স এর উপরে ভিত্তি করে।
ফ্যাব্রিক্সের উপর,
ফেব্রিক্স প্লাস হচ্ছে আপনার এই ডিজাইন গুলি একটু ইউনিক থাকে, এইভাবে
ডিজাইন ইউনিক ডিজাইনের উপর। তো এইটা কিন্তু অসাধারণ একটা কালার, এটা পার্পেলের মধ্যে। তো যাদের পার্পেল কালারের বোরখা আছে তারা কিন্তু, অথবা ওয়ান পিস পরে থাকেন অনেকে, তো তারা কিন্তু এই ওড়নাগুলো নিয়ে নিতে পারেন, হিজাবগুলো নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে কাশ্মীর ফ্যাব্রিক্সের মধ্যে, আর দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
কাশ্মীর সিল্কের উপরে ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
আর এটা হোলসেল প্রাইস, হোলসেল আমার আমার মূলত বিজনেস হোলসেল। হোলসেল লাগলে আপনি ফোন দিতে পারবেন অনেকে।
ওকে, তো যারা ওনার বা হিসাবে বিজনেস করে থাকেন তারাও কিন্তু এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার, ফোন নাম্বার হচ্ছে zero one nine eight three eight four nine triple zero, Diamond Mansion দ্বিতীয় তলা, উনসত্তর বাই তিন, আর এন ডি রোড, লালবাগ কেল্লা ও সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা বারোশো এগারো। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।